নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যে বিষয় নিয়ে আমাদের আলোচনা চলছিল, প্রথমেই বলে রাখি, এই যে নিত্য পূজা বিধি, এর মধ্যে কোনো পাণ্ডিত্য খুঁজতে যাবেন না, কারণ আজ হিন্দু সংস্কৃতি বিপন্ন। একটি কথা চিন্তা করলে অত্যন্ত দুঃখ হয়, এটা হলো আজকে এই অতি আধুনিকতার যুগে মানুষকে সংস্কৃতি শেখাবার মতো PARAMPARA বাড়িতে নষ্ট হয়ে গেছে। বাড়িতে বড়রা এমন অবস্থায় নেই যে তারা বাড়ির ছোটদেরকে সংস্কৃতি বা ধর্ম এই ব্যাপারে সচেতন করবে। তো এই অবস্থায় দাঁড়িয়ে গৃহদেবতা সেবা পাচ্ছে না। বাড়ির অন্যান্য সদস্যরা তারা ভাবছে যে আমরা সেবা দেব, তো আমরা যে পূজা করব, পূজার মধ্যে আমরা তো কিছুই শিখিনি, তো আমরা করতে গিয়ে যদি ভুল হয়, সেই সেই রকম ভুল হওয়ার থেকে পুজো না করা ভালো, তাই এগুলি এই সমস্ত বিগ্রহগুলিকে আমরা মঠ মন্দিরে দিয়ে আসি। তো এই যে একটা প্রবণতা দেখা যাচ্ছে, এটা অত্যন্ত অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত একটা ভাববার জায়গা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিভাবে এই অবস্থা থেকে একটা পরিবর্তন আনা যায়, তার একটা ক্ষুদ্র প্রয়াস মাত্র আমাদের এই সম্প্রচার। তো যাই হোক, আমরা চলে এলাম আবার যে জায়গায় ছিলাম। গতদিনে আমরা যেখানে শেষ করেছিলাম যে পা ধুয়ে বসি করো গঙ্গা জলে সেচ, শিখা বাঁধি পরতিলক অঙ্গুরি বিশেষ, আচমন বিষ্ণু স্মরণ জলাদি শোধন, গন্ধার্চনা সূর্যার্ঘ্য জপ সমাপন। এই ক্রম গতদিন শুরু হয়েছিল, আচমন বিষ্ণু স্মরণ পর্যন্ত আমরা দেখাতে পেরেছি। আজকের ভিডিওয়ে আমরা এর পরবর্তী কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে অতি সহজে অতি সুলভে আত্মবিশ্বাসের সঙ্গে এই পুজোর ব্যাপারটি শ্রদ্ধার সঙ্গে আপনারা করতে পারেন। তো সেই নিয়েই আলোচনা করছি। আজকে যে বিষয়টা তা হলো আমাদের শুদ্ধি, জলাদি শোধন, বিষ্ণু স্মরণের পরে জলাদি শোধন। তো এই ক্রমের ব্যাপারে অনেক মতান্তর আছে, যদিও অনেক মতান্তর আছে, তবুও আমাদের একটি একমতে আসতে হবে। যাদের যা PARAMPARA আছে, যারা যে পদ্ধতি অনুসরণ করেন যে কুলের অন্তর্গত, সেই পদ্ধতি অবশ্যই অনুসরণ করবেন। আর একেবারে যারা সমস্ত পদ্ধতি বর্জিত তাদের জন্য একটি সাধারণ পদ্ধতি আমরা দেওয়ার চেষ্টা করছি। তো তা হলো এই বিষ্ণু স্মরণের পরে আমরা চলে যাব শোধনে, মানে শুদ্ধিগুলিতে। মনে রাখবেন পঞ্চশুদ্ধি ছাড়া পূজা হয় না। আত্মস্থান, দেব, মন্ত্র, দ্রব্য প্রভৃতি যে পঞ্চশুদ্ধি আছে তাছাড়া পূজা হয় না। তো যে কারণে শুদ্ধিগুলির বিশেষ প্রয়োজন। তো প্রথমেই আসছি পুষ্পশুদ্ধিতে। পূজক যিনি বসছেন তার ডান দিকে পুষ্পপাত্রটি থাকছে, সেই পুষ্পপাত্রে গন্ধ, পুষ্প, গন্ধ বলতে চন্দন প্রভৃতি, এবং পুষ্প, বিল্লপত্র, দূর্বা, তুলসী প্রভৃতি সেখানে রয়েছে সজ্জিত। এখন দেবতাকে যা দেবেন তা অর্চনা করে দেওয়াটা উচিত। তো সেই অর্চনা করছেন আপনি প্রথমে পুষ্পপাত্রে হাত দিয়ে, বাম হাত পুষ্পপাত্রে দিয়ে ডান হাতে করে আপনি জল ছড়াচ্ছেন, জল দ্বারা প্রক্ষণ করছেন যে বং এতেভ্য গন্ধাদিভ্যো নমঃ। এই আদিপদের দ্বারা গন্ধ, পুষ্প, গন্ধের সাথে সাথে পুষ্প, বিল্লপত্র, তুলসী, চন্দন সবকিছুই বোঝাচ্ছে। তো এখানে বললেন আপনি বং এতেভ্য গন্ধাদিভ্যো নমঃ। এরপর অর্চনা করছেন একটি সচন্দন ফুল নিয়ে, এতে গন্ধ পুষ্পে ওং এতেভ্য গন্ধাদিভ্যো নমঃ বলে ফুলটি দিচ্ছেন ভূমিতে। এরপর আবার একটি ফুল নিয়ে এতে গন্ধ পুষ্পে এতদ অধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ বা ওং বিষ্ণবে নমঃ বলে আপনি তাম্রকুণ্ডে বা নারায়ণে দিচ্ছেন। এরপরে অপর একটি ফুল নিয়ে আপনি বলছেন সচন্দন ফুল নিয়ে যে এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানেভ্য নারায়ণাদিভ্যো নমঃ বলে আপনি ফুলেতে দিচ্ছেন। এখন একটি কথা বলে রাখি যে এখানে নারায়ণাদিভ্যো নমঃ এক্ষেত্রে সকলের সংশয় হতে পারে। কেউ হয়তো কালী পূজা করছেন, কারোর বাড়িতে হয়তো কালী মায়ের ঘট আছে, তো তার সংশয় হতে পারে যে আমি তো কালী মায়ের পূজা করবো, তাহলে নারায়ণাদিভ্যো নমঃ কেন? তো এই প্রসঙ্গে বলে রাখি, নারায়ণ, গুরু, ব্রাহ্মণ এই তিনের পূজা প্রথম করা বিধেয়। সেই কারণেই নারায়ণাদিভ্যো নমঃ আদি পদের দ্বারা আপনার দ্বারা যে সমস্ত দেবতার পূজা করা হবে সেই সকল দেবতারই গ্রহণ হয়েছে, কাজে এ নিয়ে কোনো সংশয়ের জায়গা নেই। তো এরপরে আপনি ফুলের জায়গায় হাত দিয়ে, মানে পুষ্পপাত্রে হাত দিয়ে আপনি মন্ত্র বলছেন, ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে চ হুং ফট স্বাহা। এই মন্ত্র বলে আপনি আপনারা যে কোনো পদ্ধতিতেই এই এই পুষ্পশুদ্ধির বিষয়টি পেয়ে যাবেন। তো আমরা যে ক্রমটা আলোচনা করছি, এরপরে আপনারা যে কোনো পদ্ধতি অনুসরণ করে এই পুষ্পশুদ্ধি বিষয়টি আয়ত্ত করে নিন। এরপরে আপনাকে যেটা করতে হবে, কর শোধন, মানে করশুদ্ধি। আপনি যে হাত দিয়ে দেবতার পূজা করবেন, যেমন ফুল দিয়ে পূজা করবেন বলে ফুল প্রভৃতিকে শোধন করলেন, এবার হাতও তো আপনার প্রয়োজন, হাত দিয়েও তো আপনি সমস্ত পূজা করবেন, এবার এই হাতটারও শোধন প্রয়োজন। তো সেই সেই যে করশুদ্ধি, করশুদ্ধির নিয়ম হিসাবে বলছেন একটি ওইং মন্ত্রে একটি সচন্দন রক্তপুষ্প গ্রহণ করতে হবে। তো রক্তপুষ্প যদি না পান, মানে লাল ফুল যদি না পান, তাহলে আপনি যে কোনো ফুলই গ্রহণ করতে পারেন পুষ্পপাত্র থেকে। এবং এরপরে সেটি বাম হাতে রেখে ডান হাত দিয়ে পেষণ করলেন, মানে পিষ্ট করলেন। তারপরে সেটি আঘ্রাণ নিলেন ওং মন্ত্রে, আঘ্রাণ নিলে আপনি ঈশান কোণে ফুলটি নিক্ষেপ করে দিলেন যে হেসৌ বলে। হ্যাঁ, এর মন্ত্রটি অনেক আছে, হ্যাঁ, যে অন্যান্য যে সমস্ত মন্ত্র আমরা যেগুলো বিশেষ পূজাতে পাই, হ্যাঁ, যে আমাদের মৃত্যু রোগ ভয়ক্লেশ পতন্তরিপু মস্তকে প্রভৃতি যেসব মন্ত্র আছে সেগুলো এখানে আলোচ্য নয়। নিত্য পূজায় যৎ সামান্য যেটুকু না করলে নয় সেটুকু আমরা আলোচনা করছি। তো এরপরে আপনার কর শোধন হয়ে গেল। এরপরে আপনি আহ জলশুদ্ধি করছেন, মানে যেটাকে আমরা বলছি সামান্য অর্ঘ্য স্থাপন। তো সামান্য অর্ঘ্য স্থাপন প্রথমেই বলে রাখি, পূজায় অর্ঘ্য স্থাপন একটি মুখ্য বিষয়। যে কোনো পূজাতেই একাধিক অর্ঘ্য স্থাপন করতে হয়, কিন্তু নিত্য পূজায় আমাদের সামান্য অর্ঘ্য স্থাপনেই যথেষ্ট, আর অন্যান্য অর্ঘ্যের প্রয়োজন হয় না। কাজেই সামান্য অর্ঘ্য স্থাপনটি বিশেষ গুরুত্ববহ। যে কারণে প্রথমে আপনি যে জলপাত্র বা বা প্রক্ষণী পাত্র বা কোষা যেটি আছে সেটিতে জল তো আছেই, সেটি আপনি তুললেন, তুলে সেখানেতে বা জল না থাকলেও সেটিকে তুললেন, তোলার পরে তার নিচেতে একটি প্রথমে ত্রিকোণ, যদি প্রধান দেবতা বা ইষ্ট দেবতা দেবতা হয়, মানে দেব হয়, মানে পুরুষ দেবতা হয়, তাহলে ঊর্ধ্বমুখ ত্রিকোণ, আর যদি স্ত্রী দেবতা প্রধান হয়, ইষ্ট দেবী হয়, তাহলে সেক্ষেত্রে অধোমুখ ত্রিকোণ আপনি করলেন। এবং তার বাইরে একটি বৃত্ত, তার বাইরে একটি চতুষ্কোণ অঙ্কন করলেন। এরপর সেখানে খুব সংক্ষেপে অধিক পূজা না করে কেবল একটি সচন্দন ফুল নিয়ে আপনি বললেন, এতে গন্ধপুষ্পে ওম আধার শক্ত্যাদিভ্যো নমঃ। এই আদিপদের দ্বারা বাকি পৃথিবী, কূর্ম প্রভৃতিদের পূজা হয়ে গেল। আধার শক্ত্যাদিভ্যো নমঃ মনে রাখবেন বলে আপনি ওই মণ্ডলে দিয়ে দিলেন। এরপর আপনি কোষাটি সেখানে পুনরায় স্থাপন করলেন। এরপরে আপনি ওই সেখানে একটি সুন্দর অর্ঘ্য আপনি স্থাপন করলেন, বিল্লপত্র, চন্দন, অক্ষত, দূর্বা, পুষ্প প্রভৃতি দিয়ে একটি অর্ঘ্য সেখানে আপনি স্থাপন করলেন। হ্যাঁ, যেগুলি লভ্য, হ্যাঁ, অর্ঘ্যের সব উপকরণ যে লভ্য হবে তার কোনো মানে নেই, যেগুলি লভ্য সেগুলি দিয়ে আপনি কোষার অগ্রভাগে একটি অর্ঘ্য স্থাপন করলেন। এরপরে আপনি যে ওই অর্ঘ্য স্থাপন করার পরে আপনাকে একটি যে ফুল নিয়ে এতেই গন্ধপুষ্পে ওম গাং গঙ্গা ওই নমঃ মন্ত্রে আপনি জলে দিলেন। এরপরে আপনাকে জলের যে শোধন করতে হবে অঙ্কুশ মুদ্রায়, অঙ্কুশ মুদ্রায় আপনি যে মধ্যমা জলে স্পর্শ করালেন, স্পর্শ করে আপনি মন্ত্র বলবেন ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু, এই মন্ত্র আপনি বললেন। এরপরে আপনি ধেনু মুদ্রা প্রদর্শন করলেন। ধেনু মুদ্রায় অমৃতীকরণ হলো। অমৃতীকরণের অর্থ হচ্ছে সেটাকে পবিত্র করা। অমৃত যেরকম দুগ্ধ, অমৃত যেরকম ধেনুর, ধেনু মানে তো গাভী, সেই গাভীর অমৃত রূপ যে দুগ্ধ সেটি সবচেয়ে পবিত্র জিনিস। তেমনই কল্পনা করছেন আপনি যে আপনিও সেই পবিত্রতম জিনিস দিয়ে ভাবনার দ্বারা সেইটিকে পবিত্র করছেন। এই এইভাবে এই চিন্তা করে ধেনু মুদ্রা দ্বারা আপনি প্রদর্শন করলেন ধেনু মুদ্রা। এরপরে আপনাকে করতে হবে যেটা, সেটা হলো ধেনু মুদ্রা প্রদর্শনের পরে আপনি মৎস্য মুদ্রায় আচ্ছাদন করলেন। মৎস্য মুদ্রায় আচ্ছাদন করার পরে আপনাকে সেখানে ওং মন্ত্র আটবার জপ করতে হবে। আর আপনি যদি অনুপনীত বা অব্রাহ্মণ হন তাহলে সেক্ষেত্রে আপনাকে কেবলমাত্র নম মন্ত্রে আটবার জপ করতে হবে। এবং আটবার জপ করার পরেতে আপনি সেই যে জল, সামান্য অর্ঘ্যের যে জল, সেই জল আপনি নিজের মস্তকে এবং সমস্ত পূজার উপকরণে ছিটিয়ে দিন। একটা কথা মনে রাখবেন, অর্ঘ্যের জলের স্পর্শ ছাড়া কোনো দ্রব্যই দেবতা গ্রহণ করেন না। তাই এই সামান্য অর্ঘ্য স্থাপন বিশেষ গুরুত্বপূর্ণ। এই সামান্য অর্ঘ্য স্থাপনের বিধিটি আপনি ভালোভাবে শিখে নিতে পারেন যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করে, যে কোনো আমাদের যে সমস্ত পূজা পদ্ধতি আছে সেই সেই পূজা পদ্ধতি অবলম্বন করে আপনারা বিশদে জানতে পারেন। সংক্ষেপে আলোচনা তো হলোই, এরপর আপনারা বিশদে জানতে সেই সকল পদ্ধতিগুলি অনুসরণ করুন। এরপরে পুষ্পশুদ্ধি, করশুদ্ধি, আসন জলশুদ্ধির পরে আমরা আসবো আসন শুদ্ধিতে। সেই আসন শুদ্ধিতে এসে আপনি যে যে আসনে বসে আছেন সেই আসনটি, হ্যাঁ, বা সেই স্থানটিকে শুদ্ধ করা প্রয়োজন। যে স্থানে আপনি বসে আছেন সেই আসন শুদ্ধ করা বিশেষ প্রয়োজন, কারণ আপনি সেই সেই আসনে অধিষ্ঠান করেই নিজেকে দেবতা চিন্তা করে সেই দেবতার সঙ্গে একত্ব ভাব স্থাপন করে আপনি সেই দেবতার পূজা করবেন। কেননা বলা হয়েছে দেব ভূত্বা দেবং যজেত, নিজেকে দেবতা চিন্তা করে দেবতার পূজা করতে হবে।
বা দেবতা হয়ে দেবতার পূজা করতে হবে। তো আমাদের পক্ষে সেটা তো সম্ভব না হলেও অন্তত ভাবনাটা আমাদের থাকুক, সেই হিসাবে নিজেকে সব দিক থেকে পবিত্র রাখতে হবে। এটাই হচ্ছে পূজার মূল কথা, পবিত্র ভাব মনে রাখতে হবে আপনাকে। তো সেই পবিত্র ভাব রাখতে গিয়ে আসন শুদ্ধি আপনি কিভাবে করবেন? না, আসন শুদ্ধি আপনি আসনের নিচে, হ্যাঁ আসনের নিচে আসনের ডান দিকে, হ্যাঁ আসনের নিচে ডান দিকে আপনি একটি ত্রিকোণ অঙ্কন করলেন। সেই ত্রিকোণটি যদি পুরুষ দেবতার ক্ষেত্রে হয় তাহলে ঊর্ধ্বমুখ, আর স্ত্রী দেবতার ক্ষেত্রে হলে অধোমুখ ত্রিকোণ আপনি করলেন। এরপর সেখানে একটি সচন্দন ফুল নিয়ে আপনি বললেন এতেই গন্ধপুষ্পে হ্রিং, এতেই গন্ধপুষ্পে ওং হ্রিং আধার শক্তয়ে কমলাসনায় নমঃ মন্ত্র বলে সেখানে দিয়ে দিলেন। এরপরে দুই হাত সেই আসনে নুব্জভাবে স্পর্শ করলেন, মানে উপর করে স্পর্শ করলেন, চিৎ করে নয়, উপর করে স্পর্শ করলেন এবং স্পর্শ করে আপনি মন্ত্র বলছেন অস্য আসনোপবেশন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কুর্মো দেবতা আসন উপবেশনে বিনিয়োগঃ। এরপর আপনি করজোড়ে মানে কৃতাঞ্জলি পুটে আপনি বলছেন ওং পৃথ্বী তয়া ধৃতা লোকা দেবী ত্বং বিষ্ণুনা ধৃতা ত্বঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্রম কুরুচ আসনম বা কুরুচাসনম। আপনি বললেন, মন্ত্রটি বলার পরে আপনার আসনটি শুদ্ধ হলো। এই আসন শুদ্ধির ব্যাপারে আরো অনেক বিস্তৃত পদ্ধতিও দেখা যায়, কিন্তু নিত্য পূজার ক্ষেত্রে অনাবশ্যক। এরপরে আপনি আসন শুদ্ধির পরে আপনি আসছেন যে গুরুপংক্তি প্রণাম। আপনি নিজের বাম দিকে বামে হ্যাঁ বলছেন ওম গুরুভ্যো নমঃ, ওম পরম গুরুভ্যো নমঃ, ওম পরাপর গুরুভ্যো নমঃ। তন্ত্রোক্ত ক্ষেত্রে অতিরিক্ত ওম পরমেষ্ঠী গুরুভ্যো নমঃ। এরপর আপনি দক্ষিণ দিকে বলছেন ওম গণেশায় নমঃ। এরপরে ঊর্ধ্ব ঊর্ধ্ব ব্রহ্মণে নমঃ। এরপরে অধ ওম অনন্তায় নমঃ। এরপরে পশ্চাৎ ওম ক্ষেত্রপালায় নমঃ। এরপরে পশ্চাৎ ক্ষেত্রপালায় নমঃ। এরপরে সম্মুখে ওম নারায়ণাদি পূজনীয় দেবতাভ্যো নমঃ, এটি বললেন। এরপরে আপনি চলে আসছেন, এই গুরুপংক্তি প্রণাম হয়ে গেল। এরপরে আপনাকে নারায়ণাদির অর্চনা করতে হবে। নারায়ণাদির অর্চনা কেন? একটু আগে আমি বললাম নারায়ণ গুরু ব্রাহ্মণের অর্চনা বিনা কোনো পূজাই সফল হয় না। সেই জন্য আপনি সংক্ষেপে ফুল চন্দন দিয়ে আপনি নারায়ণের, গুরুর এবং ব্রাহ্মণের এবং তৎসহযোগে আদিত্যাদি নবগ্রহ, ইন্দ্রাদি দশদিকপাল প্রভৃতির পূজা করলেন এবং সর্বদেব দেবী পূজা করলেন। কি বলছেন? এতেই গন্ধপুষ্পে ওং নারায়ণায় নমঃ, এতেই গন্ধপুষ্পে ওং শ্রী গুরবে নমঃ, এতেই গন্ধপুষ্পে ওং ব্রাহ্মণেভ্যো নমঃ, এতেই গন্ধপুষ্পে ওং আপনি আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ বলতে পারেন, বা আরো পরপর পরপর দিকপাল, কাল্যাদি দশ মহাবিদ্যা পরপর পরপর এগোতে পারেন। অথবা আপনার সময় সংক্ষেপ হলে আপনি এই নারায়ণ গুরু ব্রাহ্মণের পরেই আপনি সমাপ্ত করে দিয়ে বলতে পারেন এতে গন্ধপুষ্পং সর্বেভ্য দেবেভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পে ওম সর্বাভ্য দেবীভ্যো নমঃ, এই বলে আপনি আপাতত এটাকে বন্ধ রাখতে পারেন। মানে এইখানে আপনার গুরুপন্থী প্রণামের পরে এই নারায়ণাদির অর্চনা সমাপ্ত হলো। এবার এই প্রসঙ্গে বলি, নারায়ণাদি অর্চনা প্রসঙ্গে বিভিন্ন আহ বিষয় দেখা যায় যে কোথাও আছে শিবাদি অর্চনা, কোথাও আছে গণেশাদির অর্চনা, হ্যাঁ, কোথাও আছে গুরুয়াদির অর্চনা। তো এটা যদ্যৎ স্থানে তত্ত্বস্থানে প্রযোজ্য। তো আপাতত আমরা নারায়ণী অর্চনা দিয়েই আমরা এটা বললাম। তো নারায়ণীর অর্চনার পরে আপনাকে যেটা করতে হবে সেটি সূর্যার্ঘ্য দান। তো এটা নিয়ে আমরা পরবর্তী ভিডিও এই সূর্যার্ঘ্য দান নিয়ে আলোচনা করব। আজকে এখানেই থাক। নমস্কার, ভালো থাকবেন।